আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজকে আমরা জানব নমরুদের শেষ পরিণতি সম্পর্কে। যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন তার সত্য বাণী প্রচারের জন্য অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। তাদের মধ্যে অন্যতম নবী হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর এই ইব্রাহিম আলাইহিস সালামের সময়েই একজন শাসক ছিল যার নাম নমরুদ। পৃথিবীর ইতিহাসে নমরুদ একজন ভয়ঙ্কর অত্যাচারী শাসক ছিল। শুধু অত্যাচারী শাসক নয়, বরং সে নিজেকে খোদা বলেও দাবি করত। তার অত্যাচারের ভয়ে সবাই তাকে খোদা বলে স্বীকারও করত। কিন্তু যত বড় অত্যাচারী হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করেছে, হোক নমরুদ, ফেরাউন বা আবু জেহেল। আল্লাহ রব্বুল আলামিন এসব অত্যাচারীদেরকে বেশি দিন এই দুনিয়াতে থাকতে দেননি। আল্লাহ রব্বুল আলামিন কুদরত দিয়ে এদেরকে দমন করেছেন। তাদের শেষ পরিণতি হয়েছে ভয়ঙ্কর। আর এদের শেষ পরিণতির কথা আল্লাহ রব্বুল আলামিন কুরআনেও উল্লেখ করেছেন। আর এদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে শিক্ষা দিয়েছেন যাতে আল্লাহকে কেউ ভুলে না যায়, আর আল্লাহর কথার অবাধ্যকারীর শেষ পরিণতি এমনই হবে। আল্লাহ এ সকল অত্যাচারী শাসকদের হেদায়েতের জন্য নবী রাসূল পাঠিয়েছিলেন। নমরুদের সময়ও তেমনি আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হলো যে, হে নবী, আপনি ব্যাবিলনে চলে যান এবং নমরুদ ও তার কওমদের পুনরায় ইসলাম গ্রহণের দাওয়াত দিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পেয়ে বিলম্ব না করে ব্যাবিলনের উদ্দেশ্যে রওনা করলেন। কয়েকদিন ধরে পথ চলার পর তিনি নমরুদের রাজ্যে গিয়ে পৌঁছালেন। নমরুদ ইতোমধ্যে নবীর অবর্তমানের তার নাস্তিক সহচরদের কুমন্ত্রণায় তিনি নিজেকে খোদা বলে দাবি করতে শুরু করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন দ্বিতীয়বারের মতো নমরুদকে দ্বীনের দাওয়াত দিতে গেলেন, তখন তার প্রতি অনেক ক্ষিপ্ত হয়ে নমরুদ বললেন, ইব্রাহিম, তুমি আমাকে আর বিরক্ত করো না। আমি নিজেকে খোদাই দাবি করব, একটুও পিছুপা হব না। তুমি অযথা সময় নষ্ট করো না। তুমি এখানে আবার কেন এসেছো? তুমি এবার যদি আমাকে অধিক উত্ত্যক্ত করো তাহলে আমি তোমাকে নিজ হাতে শাস্তি দেব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কথা শুনে বললেন, হে নমরুদ, তুমি যে অর্থ সম্পদের বড়াই করে খোদা দাবি করছো তা সবই মহান আল্লাহ রব্বুল আলামিনের দান। তিনি ইচ্ছা করলে তোমার সমস্ত ধন সম্পদ মুহূর্তের মধ্যে ছিনিয়ে নিতে পারেন এবং যে কোনো সময়ে তোমার এই অহংকারের অবসান ঘটিয়ে দিতে পারেন।
তার সাথে মোকাবেলা করা তোমার পক্ষে কোনো দিনই সম্ভব না। তাই সমস্ত অহংকার ত্যাগ করে আল্লাহ রব্বুল আলামিনের ওপর ঈমান আনো, এটাই তোমার জন্য উত্তম। আল্লাহ যদি তোমার উপর নারাজ হন তাহলে তোমার জন্য মুক্তির কেউ থাকবে না, তোমার ধন সম্পদও কোনো কাজে আসবে না। অতএব সময় নষ্ট করো না, তোমার জীবনের শেষ সময় অতি নিকটে, তাই আর সময় নষ্ট করো না। আমি তোমার কাছে শেষবারের মতো দিনের দাওয়াত নিয়ে এসেছি। নমরুদ তখন নবীর কথা শুনে অনেক রাগান্বিত হলেন এবং কঠোর ভাষায় বললেন, ইব্রাহিম, তুমিও তোমার খোদা আমার রাজ্য থেকে চলে যাও, না হলে আমার সাথে মোকাবেলা করো, আমার সামনে হাজির হও। নবী বললেন, হে নমরুদ, তুমি আমার আল্লাহর সাথে মোকাবেলা করতে চাও, তাহলে প্রস্তুত হও, তবে কোথায় এ মোকাবেলা হবে বলে দাও। নমরুদ বলল, সকল মোকাবেলার চূড়ান্ত হবে যুদ্ধক্ষেত্রে। এ বলে নমরুদ সৈন্যদেরকে প্রস্তুত হতে আদেশ দিলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে মনে কষ্ট নিয়ে তার আত্মীয় স্বজনদের কাছে ফিরে আসলেন। এ অবস্থায় নমরুদ তার সকল বাহিনীকে তিন দিনের মধ্যে ব্যাবিলনের ফাঁকা ময়দানে জড়ো হতে আদেশ দিলেন। রাজার হুকুম অনুসারে সৈন্যরা উপস্থিত হতে আরম্ভ করলেন। দুই দিনের মধ্যে ফাঁকা ময়দান সৈন্যবাহিনীতে পরিপূর্ণ হয়ে গেল। নমরুদ সৈন্যবাহিনী সাজিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে খবর দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সম্মুখে এলেন। তখন নমরুদ বলল, কোথায় তোমার খোদা, কোথায় তার সৈন্যবাহিনী? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি যে সামান্য প্রস্তুতি নিয়ে আমার খোদার মোকাবেলা করতে অগ্রসর হয়েছ, এটা অত্যন্ত হাস্যকর। আমার খোদা ইচ্ছা করলে ক্ষুদ্র মশা দ্বারা তোমার এই বিশাল বাহিনী নিমিষেই শেষ করে দিতে পারে। নমরুদ তখন হাস্যকণ্ঠে বলল, তোমার খোদার ক্ষমতা থাকে তো সামনে আসতে বলো। নমরুদের কথায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হয়ে বললেন, তুই সাবধান হয়ে যা, তিন দিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের গজব এসে তোকে এবং তোর বাহিনীকে চূর্ণ বিচূর্ণ করে দিবে। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে দ্রুত বিদায় নিলেন এবং তিনি নিজ বিশ্রামাগারে গিয়ে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করলেন এবং নমরুদকে ধ্বংসের জন্য দোয়া করলেন। নবীর দোয়া শেষ হতে না হতেই হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জানালেন, আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করেছেন এবং তুমি গিয়ে বিশ্রাম গ্রহণ করো এবং নমরুদকে পরশুদিনের কথা বলে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামের কথা শুনে আশ্বস্ত হলেন এবং নমরুদকে খবর পাঠিয়ে দিলেন যেন সে তার সৈন্যবাহিনী নিয়ে পরশুদিন ময়দানে উপস্থিত থাকে। নমরুদ খবর পেয়ে তার উজির হামানকে পাঠিয়ে দিলেন এবং যা প্রস্তুতি নেওয়া বাকি ছিল তার সম্পূর্ণ প্রস্তুতি নিতে আদেশ দিলেন।
প্রধান সেনাপতি যুদ্ধের ধরন জানার জন্য নমরুদের দরবারে এসে হাজির হলেন এবং প্রধান সেনাপতি নমরুদের কাছে জিজ্ঞেস করলেন, ইব্রাহিম আলাইহিসসালামের পক্ষে কারা যুদ্ধ করবে এবং কিভাবে সে যুদ্ধ চলবে? নমরুদ বলল, বিষয়টি আমিও বিস্তারিতভাবে জানি না। কিন্তু নমরুদ সেনা প্রধানকে কঠোরভাবে নির্দেশ দিলেন সৈন্য সামন্ত নিয়ে প্রস্তুত থাকতে, যাতে যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে পারে। ইতিমধ্যে একদিন পার হয়ে গেল। যুদ্ধের দিন ভোর থেকে নমরুদের সৈন্যরা দামামা ও যুদ্ধ বাজনা বাজিয়ে ময়দান কাঁপিয়ে তুলল। এমন সময় দেখা গেল আকাশে একখণ্ড কালো মেঘ। মেঘখণ্ড যেন দ্রুত নমরুদের বাহিনীর দিকেই আসছে। কিছুক্ষণ পরে দেখা গেল মেঘখণ্ড যেন পুরো যুদ্ধ ময়দান ঢেকে ফেলেছে। নমরুদের সৈন্যবাহিনীর ওপরের দিকে তাকিয়ে পরিষ্কারভাবে দেখতে পেল মেঘের আকারে তাদের মাথার ওপর যে কালো ছায়া এসে পৌঁছেছে তা ক্ষুদ্র ক্ষুদ্র মশার সমষ্টি। এই মশার বাহিনীর আওয়াজ এত জোরে ছিল যে নমরুদের বাদ্য বাজনার শব্দ বিলীন হয়ে গেল। মশারা যখন নমরুদের সৈন্যবাহিনীর ওপর হামলা করল এবং এক একটা মশা যখন সৈন্যবাহিনীকে কামড়াতে শুরু করলো, তখন তারা অজ্ঞান হয়ে গেল। এভাবে দশ মিনিটের মধ্যে নমরুদের সৈন্যবাহিনী ধরাশয়ী হয়ে গেল। প্রথমে মশারা তাদের মগজ এবং রক্ত খেয়ে ফেলল, তারপর তাদের মাংস খেতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই দেখা গেল নমরুদের সৈন্যবাহিনীর হাড়গোড় ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। নমরুদ সবকিছু দূর থেকে দেখছিল এবং ভয়ে আতঙ্কিত হয়ে ব্যাবিলনের রাজপ্রাসাদে ফিরে গেল। সেখানে নমরুদ একা একা বসে ভাবতে লাগলো, ক্ষুদ্র মশা কিভাবে সবকিছু শেষ করে দিল। এমন সময় একটি ক্ষুদ্র মশা এসে তার হাঁটুর উপর বসে পড়ল। সে তখন মশাটিকে দেখে ভাবতে লাগলো, এত ক্ষুদ্র একটি প্রাণী আমার এত বড় সৈন্যবাহিনী কিভাবে শেষ করে দিল। এ কথা ভেবে যখন নমরুদ মশাটিকে ধরতে গেল, তখন মশাটি উড়ে গিয়ে নমরুদের নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করলো। তখন থেকেই নমরুদের মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল। নমরুদ দিশেহারা হয়ে গেল। সে যখন তার হাত দিয়ে মাথায় আঘাত করতে শুরু করলো, এতে একটু আরাম বোধ করলো। যখনই মাথায় আঘাত করা বন্ধ করলো, আবার পুনরায় মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল। এই যন্ত্রণা উপশম করার জন্য কিছু কাঠের হাতুড়ি বানানো হলো। সেই হাতুড়ি দিয়ে নমরুদের মাথায় আঘাত করা হতো। এভাবেই রাত দিন হাতুড়ি দিয়ে আঘাত করা শুরু হলো। একদিন এক কর্মচারীর ব্যক্তিগত কাজে বাহিরে যাওয়ার কারণে তাকে শাস্তি দেয়া হলো। সেই কর্মচারী রাগান্বিত হয়ে রাতে নমরুদের মাথায় জোরে আঘাত করলো। সে সময় নমরুদের মাথা ফেটে রক্ত বের হয়ে গেল। তখন নমরুদ মাটিতে লুটিয়ে পড়ল। এমন অবস্থায় নমরুদের মাথার ভেতর থেকে একটি মশা বের হয়ে গেল এবং অত্যাচারী জালিম শাসকের মৃত্যু হলো। এত এত ধন সম্পদ ও সৈন্যবাহিনী থাকা সত্ত্বেও সামান্য একটা মশা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন নমরুদকে শাস্তি দিলেন। আল্লাহ রব্বুল আলামিন এভাবেই জালিমদেরকে শাস্তি দিয়ে থাকেন।
আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।